কবিতা কিয়ামত, কবি মোহাম্মদ ওয়াহেদুজ্জামান আরিফ। আল্লাহ ফেরেশতাকে করিবেন হুকুম, সিংগায় পড়িবে ফুৎকার, সূর্যের তাপে তাম্র হইয়া জমিন ধোঁয়ায় হইবে ছারখার। পৃথিবী হইবে প্রকম্পিত, পর্বতমালা হইবে চলমান, ধরণী হইবে ধ্বংস, রহিবে না কোনো প্রাণ। আকাশ ভূমি হইবে বিদীর্ণ, চারিদিক হইবে মরীচিকাবৎ, ধূলিকণার তুলার ন্যায় উড়িবে পাহাড় পর্বত। বিক্ষিপ্ত হইবে নক্ষত্র মণ্ডলী, সাগর হইবে উদ্বেলিত, মসজিদ শুধু ভাসিবে পানিতে, কবর হইবে উন্মোচিত। সকলেই সেই দিন উলঙ্গ অবস্থায় ছুটিয়া চলিবে হাসরের মাঠে। ক্লান্ত পথিকের পিপাসা তৃষ্ণায় যেন ধুকে ধুকে বুক ফাটে। মানুষ সেই দিন বিভক্ত হইয়া হইবে তিন দল, নেককার পাইবে হাউজি কাউসার আর ছায়া সুশীতল। আল্লাহ সেই দিন বিচারক থাকিবেন, উকিল হইবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপারিশ করিয়া নবীজি সেই দিন বেহেশতে লইবেন উম্মত। পাপীদের শুধু আফসোস থাকিবে, চাহিয়া দেখিবে সব। কঠিন হইয়া পাপীদের সেই দিন দোজখে পাঠাইবেন রব। কঠিন হইয়া পাপীদের সেই দিন দোজখে পাঠাইবেন রব।